মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করে টমেটো কেমন হয় দেখেন, আসেন দেখেন, একটি গাছে ফলের সাইজ এবং একটি গাছে অনেক ফলন হয়েছে। দেখেন, এটা হচ্ছে এয়ার মালিক সিডের টমেটো বাহুবলী। জাতটা খুবই উন্নত এবং এই টমেটোগুলো খেতে অনেক সুস্বাদু হয়েছে। এটি দেখেন, আরও আসেন, এখানে দেখেন একটি গাছে কত ফল। মালচিংয়ে যদি আপনি টমেটো চাষ করেন তাহলে এটি নিড়ানি খরচ কম লাগবে, তারপরে আপনার ফলন ভালো হবে, গাছে রোগ ব্যাধি কম হবে। তাই বলবো সবাই টমেটো চাষ করতে মূলত আপনারা মালচিং ব্যবহার করেন। দেখেন ফলন, কত সুন্দর ফলন। এখানে দেখেন এই যে ফলের সাইজ কত সুন্দর। এবং দেখেন মালচিংয়ে যদি মানে চাষ করেন তাহলে গাছে ভাইরাসটা খুব কম হয়। ভাইরাসটা সাধারণত আপনার হচ্ছে পোকার আক্রমণে ভাইরাস হয়। সেক্ষেত্রে যদি মালচিং ব্যবহার করেন, মালচিং ব্যবহার করলে আপনার গাছে পোকার উপদ্রব কম হবে এবং ফলনও বেশি হবে, রোগ ব্যাধি কম হবে। এটা হচ্ছে আপনার এখন মানে গাছের নিচে অনেক শাখা প্রশাখা গজায় গেছে, তাই এটি কাটিং করা হচ্ছে। এটি কাটিং করে দিলে মানে গাছের নিচের যে খাবারটা সেটি উপরে পাবে, এজন্য নিচের যে শাখা প্রশাখাগুলো আছে এইগুলো কেটে দেওয়া হচ্ছে।